কে রান্না করছে?
আমি করছি।
হ্যাঁ,
আমি করছি।
তুমি করছো?
মাম্মা, আজকে থেকে আমার মাথা ঠিক গুনা গুনা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর দেখো বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করে দেখাবো এই চৌকাতে, কয়লার চৌকাতে। আর আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে রান্নার ভিডিও নিয়ে এসেছি তোমাদের মাঝে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও আর আমার পাশে থেকো। তো এই কয়লার চৌকাতে কীভাবে মাংস বানাই তো সেটাই শেয়ার করব। আর এই পাশে আগে আমি চাল কুমড় ভেজে নিচ্ছি। ঘরে অল্প চাল কুমড় ছিল, তো সেটাই আমি গুল গুল করে কেটে তো ফ্রাই করে নিচ্ছি। তো মাংসটা আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব। আর খুব কম সময়ের মধ্যে আমি মাংসটা বানিয়ে নেব ঝটপট করে, তো দেখতে থাকো। তো এই পাশে দেখো বন্ধুরা, আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পাশে একটা আলু কেটে রেখেছি, আর টমাটোর আর পেঁয়াজ কুচি কেটে রেখেছি। আর যত মশলা আমি এক জায়গাতে গুঁড়ো মশলা তো অল্প জল দিয়ে আমি একটা গ্লাসের মধ্যে গুলে নিয়েছি। তো শুকনো শুকনো মশলা, তো তার জন্য আমি একটু জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি। আর এই পাশে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এটার মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো আমি কিভাবে মাংসটা বানাই। আর বন্ধুরা, আমি গ্যাসে আজকে বানাইনি, কারণ শরীরটা অতটা ভালো লাগছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঁধতে হয়। তার জন্য আমি ভাবছি ঘরে কয়লা জ্বলিয়েছি, আর কয়লাতে রান্না করতে অনেক মজা লাগে, তো তার জন্যই আমি কয়লাতে বসে বসে রান্নাটা করে নিচ্ছি। আর কয়লাতে রান্না করলে কি হয়, সমস্ত কিছু মশলা এগুলো সব নিয়ে যেতে হয় আর নামাতে হয়, তার জন্য একটু অসুবিধা হয়। আর রান্না করতে বেশ ভালো লাগে বসে বসে। তো আমি এই পাশে পেঁয়াজটা দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে নেব। তো দেখো মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি ভেজে নিচ্ছি মশলাটা। তারপর দিয়ে নিচ্ছি নুন, আর সব মশলা আমি একসাথেই দিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লাল মির্চের, আর তোমার রসুন, আদা, এগুলো সব কিছু আমি দিয়ে নিয়েছি একসাথে। এখন কিচ্ছু আর দিতে হবে না। তো একটু জল দিয়ে নিলাম মশলাটা ফ্রাই হওয়ার জন্য। তারপর এর মধ্যে আমি দিয়ে নেব টমাটোর, টমাটোর কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নেব।
তো দেখো টমেটোটা দিয়ে নিয়েছি আমি। তো বন্ধুরা, আমার রান্নার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিও আর আমার পাশে থেকো। দেখো ভিডিও তো আমার সবাই দেখে, কিন্তু লাইক দিতে ভুলে যায়। দেখো একজনের সাপোর্ট ছাড়া একজনে আগে যেতে পারবে না, এটা আমিও পারবো না, তোমরাও পারবে না। তো সবাইকে সবাই সাপোর্ট করো, তবেই আগে যেতে পারবে সবাই। তো এইটুকুই কর ছিল শুধু। আর এই পাশে দেখো আমার মেয়ে লাড়াচাড়া করছে, ও লাড়াচাড়া করতে ভীষণ ভালোবাসে। আর এটার মধ্যে আমি একটা আলু দিয়ে নিয়েছি, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলে গিয়েছি বলতে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তারপর আমি মাংসগুলো ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো ভিডিওটি দেখতে থাকো, আর যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা তোমরা সবাই। তো তারপর এই পাশে আমি মটর তুলে রেখেছিলাম, তো অল্প কটা মটর, তো মটরগুলো আমি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। মটরটা দিলে খেতে ভালো লাগে আর কি। তো আমি মটরটা দিয়ে নিলাম, এখন একটু ঢেকে দিব। তো ঢাকার পরে এবার আমি খুলে দেখব কেমন হয়েছে। আর আমার চৌকাটা দেখতে পাচ্ছ জ্বলছে, অনেক সুন্দর করে জ্বলছে, আগুনটা বেরোচ্ছে। তো দেখো মাংসটার মধ্যে অনেকটাই জল উঠেছে, তো মনে হচ্ছে আর জল দিতে হবে না, এটাতে হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটি। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এখনও হয়নি। তো আর একটু ঝোলটা শুকিয়ে নেব। তো দেখতে থাকো ভিডিওটি, আর কালারটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার কয়লার চোকাটা দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে জ্বলছে, কি বলবো। আর এখান থেকে উঠতেও ইচ্ছে করছে না, অনেকটাই ভালো লাগছিল। তো ফাইনালি গাইস আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে না হয়েছে, আর কালারটাও কেমন হয়েছে সেটাও বলবে। তো এখন চলে যাচ্ছি, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো টাটা।